তাখলাউ ফাতেমাতু আল আন লিবাসাল মাদ্রাসা, ফাতেমা এখন খুলবে লিবাসাল মাদ্রাসাতি, মাদ্রাসার পোশাক, মাদ্রাসার ড্রেস। কথা বুঝতে পারছেন? তাখলাউ মানে কি? খুলবে। ওয়াহেদ মুয়ান্নাস গায়েবের সিগা। তাখলাউ কোন সিগারে?
ওয়াহেদ মুয়ান্নাস গায়েব।
ওয়াহেদ মুয়ান্নাস গায়েব। ফাতেমা তো হচ্ছে ফাইল, তাহলে ফাতেমা খুলবে। আল আন মানে এখন, লিবাস আল মাদ্রাসাতি তরকিব ইজফি হয়েছে, লিবাস আল মাদ্রাসাতি তরকিব ইজফি হয়ে তাকলাউ ফেলের মফুলে বি। এ কথা বুঝতেছেন? তাহলে অর্থ কি দাঁড়ালো? ফাতেমা এখন মাদ্রাসার লিবাসকে খুলবে। বুঝতে পারছেন?
জি।
এটা আবার কওয়া লাগবে।
জি না।
ওয়াতালবাসু লিবাসাল মানজালি, ওয়াতালবাসু কোন সিগা?
ওয়াতালবাসু
সিগা কি?
ওয়াতালবাসু ওয়াহেদ মুয়ান্নাস হারফি ওয়াহেদ মুয়ান্নাস গায়েব।
ওয়াহেদ মানে দুই সিগা মুশতারাক, তাই না? কিন্তু এখানে ওয়াহেদ মুয়ান্নাস গায়েবী উদ্দেশ্য, কারণ আলোচনা চলতেছে কাকে নিয়ে? ফাতেমাকে নিয়ে, ঠিক আছে? ওয়াতালবাসু লিবাসাল মানজিলি, এবং সে পরিধান করবে ঘরের ড্রেসকে, ঘরের যে একটা ড্রেস, একটা পোশাক আছে, সেটা সে এখন পরিধান করবে। এ কথা বুঝতেছেন? সুম্মা তাযহাবু ইলা হাদিকাতিহা ওয়া তালআবু মা যায়নাবা। সুম্মা তাযহাবু, অতঃপর সে গমন করবে। তাযহাবু কোন সিগা? তাযহাবু,
তালবাসু না তাযহাবু তাযহাবু তাযহাবু
এই তাযহাবু, তাযহাবু, হ্যাঁ,
এরাই কইছি তাযহাবু ওয়াহেদ মুয়ান্নাস গায়েব।
ওয়াহেদ ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, তাই না? এখানে উদ্দেশ্য তো এটাই। সুম্মা তাযহাবু, অতঃপর সে গমন করবে ইলা হাদিকাতিহা, তার বাগানের দিকে। হাদিকাতুন মানে কি? বাগান। হাদিকাতুন মানে কি?
বাগান
বাগান। অতঃপর গমন করবে তার বাগানের দিকে। ওয়াতাল আবু, এবং খেলাধুলা করবে মা জয়নাবা, জয়নাবের সাথে।
সাথে
জয়নাব শব্দটা গায়রে মুনসারিফ কি?
এবং খেলাধুলা করবো জয়নাবের সাথে
সুম্মা তাযহাবু ইলা হাদিকাতিহা, অতঃপর সে গমন করবে তার বাগানের দিকে। ওয়াতাল আবু মা জয়নাবা, এবং সে খেলাধুলা করবে জয়নাবের সাথে।
সাথে।
তাজলিসু ফাতেমাতু বাদাল মাগরিবি ফি গুরফাতিহা। তাজলিসু ফাতেমাতু, ফাতেমা বসবে বাদাল মাগরিবি। আর এগুলা এত কঠিন কোনো জিনিস না তো।
হুজুর কই নাই নাই
তাজলিসু ফাতেমাতু, ফাতেমা বসবে বাদাল মাগরিবি, মাগরিবের পরে, কোথায়? কয় ফি গুরফাতিহা, তার কামরায়। বুঝছেন?
তার মাগরিবের পরে তার কামরায়।
মাগরিবের পরে তার কামরায়। ওয়াতাফতাহুল কিতাবা, এবং ফাতেমা কিতাব খুলবে। ওয়াতাকরাউদ দরসা, এবং শ্রেণীকক্ষের এবং শ্রেণীকক্ষের পড়া সে পড়বে। হিয়া তাহফাজু দরসাহা জাইয়িদান, হিয়া তাহফাজু দরসাহা জাইয়িদান, ফাতেমা তার শ্রেণীকক্ষের পড়া খুব ভালোভাবে মুখস্থ করবে। এতটুকু পারবেন?
জি।
ওকে, কিসে?
আর যে তোরা ইনোনা ওয়াতাফতাহু কিতাবা, এরপরে সে তার কিতাব খুলবে
হ্যাঁ হ্যাঁ
এবং তার ক্লাসের পড়া পড়বে,
হুম, সে ক্লাসের পড়া খুব ভালোভাবে, হ্যাঁ এই তো ঠিক আছে।
সে তার ক্লাসের খুব ভালোভাবে মুখস্থ করবে। জি।